চলুন বন্ধুরা, শুরু করা যাক। দ্বিতীয় বিশ্বযুদ্ধ শুরু হয় কোন তারিখে? 1 সেপ্টেম্বর না 1 ডিসেম্বর 1941 না 39, কোনটা বলো দেখি। অপশান এ, জার্মান পোল্যান্ড আক্রমণের মাধ্যমে যুদ্ধটি হয়েছিল। অক্ষশক্তি গঠিত হয়েছিল কোন দেশগুলির সমন্বয়ে? দেখে না বন্ধুরা, অপশান বি উত্তর হবে, ত্রিপক্ষীয় চুক্তি। 3 নম্বর কোশ্চেন দেখে নাও তোমরা বন্ধুরা, পার্ল হারবার আক্রমণ ঘটে কোন সালে? তো অপশান বি উত্তর হবে 1941 সালে। নরম্যান্ডি আক্রমণ মানে ডি ডে যেটা বলা হয়, ভালো করে খেয়াল রাখবে কোশ্চেনগুলো খুব ইম্পর্টেন্ট। এর সাংকেতিক নাম কি ছিল? বি, 6 জুন। অপশনগুলো ভালো করে খেয়াল করে নেবে অথবা স্ক্রিনশট করে করে নিতে পারো তোমরা। স্ট্যালিনগ্রাদের যুদ্ধ কোন দেশ জয়লাভ করেছিল? অপশান বি উত্তর হবে এখানে সোভিয়েত ইউনিয়ন। 6 নম্বর, হলোকস্ট কী ছিল? জাপানের পারমাণবিক বোমাবর্ষণ, নাসিদের ইহুদি গণহত্যা, না পোল্যান্ড বিভাজন, লন্ডন বিমান হামলা? এটার অপশন হবে বি। নেক্সট কোশ্চেন 7 নম্বর, জার্মানির রাশিয়া আক্রমণের সাংকেতিক নাম কী ছিল? এটার উত্তর হবে অপশান বি, অপারেশন বারবারোসা। কত সালে হয়েছিল সেটিও দেওয়া হলো এখানে। দ্বিতীয় বিশ্বযুদ্ধে প্রথম পারমাণবিক বোমা ফেলা হয় কোন শহরে? অপশান সি হবে হিরোশিমা, 6 আগস্ট 1945। নেক্সট 9 নম্বর কোশ্চেন, কোন চুক্তির মাধ্যমে রাশিয়া যুদ্ধ থেকে সরে দাঁড়ায়? তাহলে এখানে হবে অপশান ডি, খেয়াল রাখবে মোলোটোভ রিবেন। নেক্সট কোশ্চেন হচ্ছে 10 নম্বর, ডুনকার্ক অপারেশন 1940 খ্রিস্টাব্দে হয়েছিল। এটি উত্তরটি ভালো করে দেখানো, অপশান হবে বি। ঠিক আছে, তো অবশ্যই ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দেবে বন্ধুরা। নেক্সট আরও ভালো ভালো কোশ্চেন পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেল আইকন ক্লিক করে রাখবে।